কত? আড়াইশো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি বেড়ায় সকালের বাজারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
আমরা কোথায় আসছি বলুন তো, অ্যাড্রেসটা বলুন তো। এটা
আমরা আছি বেড়া সিএনজির বাজারে।
এটা সিএনবি বাজার। কি প্রতিদিন সকালে বাজার লাগে?
হ্যাঁ, প্রতিদিন সকালে লাগে।
ভালো ভালো মাছ ওঠে।
হ্যাঁ, ভালো ভালো মাছ।
আর যে বিলের বিলের মাছ ওঠে না?
হ্যাঁ, বিলে মাছ,
তারপরে যে আর একটা কি বিল আছে নাম করে, গাজন বিল, গাজন মাছ ওঠে না
কাজল বিল আছে। হ্যাঁ, আছে অনেক জায়গা মাছ হয়।
প্রতিদিন সকালে? আর এটা কি, এটা হলো পাবনা জেলায়, সাথে উপজেলা।
পাবনা জেলা, সাথী।
ঠিক আছে, যান, আপনি সময় দিলেন। দর্শক, আমরা আসছি আজকে বাজার দেখার জন্য, আসেন আমার সাথে থাকেন। আমরা মাছ এবং বাজার দেখানোর চেষ্টা করবো যে আসলে সকালে ভালো ভালো মাছ ওঠে। হ্যাঁ, গাজন বিলের মাছ ওঠে এখানে, নদীর মাছ ওঠে, পদ্মা নদীর, যমুনা নদীর অনেক মাছ ওঠে। তাহলে দেখার চেষ্টা করি। কত যাচ্ছে না কটা না কেজি বাও?
না, আচ্ছা, সাতশো সাতশো টাকা।
কত? দেখি না দেন তো একটু, না দেন তো একটু। সাতশো টাকা আকসা, সাতশো টাকা আকসা। কত বলে কাস্টমার? বলে কত? এখনো বলে নাই, দেখা যায় চায়না জালে। কত চাচ্ছেন দাম? এটা হাত দেন তো দে। ছয়শো টাকা। এক কেজি হবে? এক কেজি হলে ছয়শো টাকা। দাম বলছে কেউ? দাম কেউ বলে নাই। হ্যাঁ, বড় বল চোদ্দশো টাকা কেজি যাচ্ছে। তা বল তাজা, বল তাজা। আপনি এক হাতে পারবেন না, ওজন আছে। মাছ নষ্ট, মাছ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, উনি তুলব, উনি তুলব, উনি তুলব। হ্যাঁ ভাই, কে দাম বলছে কেউ? কত করে? তেরো বলছে। এবার একশো টাকার জন্য বাজার হয়েছে। ফাইন ফাইন মাছ আছে দর্শক এ বাজারে। তো বারোশো পঞ্চাশ বলছে। ফাইন ফাইন মাছ আছে। আসসালামু আলাইকুম
টিভিতে হবে ভালো করে।
বাবা, এটা কি, এটা কি মাছ বলে?
হ্যাঁ, নাম করেন
কত কত করে কেজি?
ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। এই যে কিন্তু গাইও মাছও আছে।
বাগার মাছ বাগান নেন বারোশো টাকা কেজি।
বাগারি কত করে কেজি? বারোশো। বাহ, ফাইন ফাইন মাছ আছে কিন্তু কাকার কাছে একদম। হ্যাঁ, এই যে এই যে রিটে, রিটে কত করে এগুলা?
এগুলো ছয়শো টাকা, ছয়শো টাকা কেজি।
ছয়শো রাখা যায়। বাহ, ফাইন, একদম ভালো ভালো মাছ আছে।
ওটা খরার কাতল, শস্য রিটে খরার কাতল।
হ্যাঁ, আসল কি খরার কাকা?
জি, এই দেখেন খাদেমের মাছ মনে হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মাথা ই গেছে কে?
খাদেমের মাছ, হ্যাঁ খাদেমের মাছে মাথায় স্পট থাকবে প্রত্যেকটা মাছ।
আবার কেটে করেন নাই তো সিস্টেম, হাতে কেটে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা কত করে কেজি?
এনে বিলের মাছ, নদীর মাছ ছাড়া মাছ পাওয়া যায় না।
ওটা কত কত করে কেজি? এটা
চারশো বিশ টাকা কেজি রাখা যাবে।
কেজি ফাইন।
শস্য মিটে বড় খরার মাছ
হ্যাঁ, গাজন বিলের মাছ নাকি? গাজন বিল নাকি?
না, শস্য মিটে বড়।
ও সর্ষে পিঠে।
জি, এই আপনার মেন রাস্তা হাতের ডান ওরে গরুর
বা ফাইন মাছ, ফাইন মাছ না কাকা, ফাইন মাছ নিয়েছে। আসলে দেখেন কি সুন্দর মাছ পাবেন। দেখেন আপনারা বেড়া যদি আসেন, হ্যাঁ, যদি মাছ কিনতে চান, হাট করে করে তো কটা থাকবে, কটা থেকে কটা থাকবে,
একদম তাজা।
কয়টার থেকে কয়টা?
কটা থেকে কটা থাকবে?
সকাল ছয়টা থেকে আপনার বারোটা পর্যন্ত।
কিন্তু সকালে আসলে ভালো, সকালে আসলে মাছগুলো পাবে না, আগে চলে যাবে। কাকা কত দূর আছে এটা?
এটা আছে এলাকা চার কেজি।
চার কেজি। দাম চাচ্ছেন কত করে?
বর্তমানে দাম তাজা মাছ তো ভালো, অনেক দাম, সতেরোশো টাকা কেজি।
দেখতেছি একদম আসলে এখানে যমুনার অনেক মাছ আছে। দেখেন এখানে কিছু মাছ আছে বোধ হয়, দেখেন বল মাছ আছে, প্রচুর বল কিন্তু আছে এখানে, দেখতে পাচ্ছি। দেখেন প্রচুর বল আছে এবং এগুলো সবই কিন্তু যমুনার।
বড় ব্যাগে বড় বড় ব্যাগে।
সাড়ে বারোশো কেজি ইলিশ আছে। ইলিশ ভাই কত করে কেজি এটা? এটা দুই হাজার কেজিতে কয়টা? একটা আর দুইটা? নশো গ্রাম। কত করে কেজি? দুই হাজার টাকা কেজি। এইটা কত করে কেজি? কেজিতে কয়টা? ওটা কত করে কেজি? এক হাজার টাকা কেজি। বাজার কেমন এই সপ্তাহে? দাম বেশি না কম ভাই? দাম বেশি না?
ভাই আসেন, ইলিশ আড়াইশো লাগাইছি ভাই, আড়াইশো বড় ভাই, একবারে হ্যাঁ আর একটু কমবে ভাই, আড়াইশো টাকা দুটাই কেজি ভাই, দুটাই কেজি আড়াইশো।
কত? আড়াইশো কি পিস না কেজি? এটা কি দূরে কেজি? দে মাপে তো, মাপে তো কয়েকটু দে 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 দুইটা কো না না হ্যাঁ আটশো গ্রাম কেজি তো হয় নাই।
এই দেন দুইটাই কেজি ভাই, এই যে এক কেজি হয়ে গেছে ভাই, এই দেন আটশো গ্রাম, এই দেন আটশো গ্রাম, ওই এক কেজি অনেক একটু কম আছে ভাই, দুইটা আটশো গ্রাম বড় ভাই, দুইশো দুইশো আড়াইশো টাকা কেজি বড় ভাই।
আর আর আটশো গ্রাম, হ্যাঁ এবার ঠিক আছে, আটশো গ্রাম। হ্যাঁ হ্যাঁ এবার বলেন
আর এটা আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি বড় ভাই, হ্যাঁ তিনটে কেজি, এটা অরিজিনাল চিটাগাং বরিশাল
তিনশো পঞ্চাশ। এলা কোথাকার মাছ? চিটাগাং বরিশাল। ও এলাকার না
না বুঝছেন, অরিজিনাল চিটাগাং, কোনো সমস্যা নাই, আপনি খালি খাইবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই।
ভাই? বাকি বুকি দেন না, বাকি বুকি দেন না।
বাকি দেই ভাই, কিস্তির উপর দেই ভাই, এ দুই মাসে কিস্তি না,
কয় মাস কিস্তি? ও মানে দুই মাস শোধ করতে হবে।
সত্য লাগবে।
ভাই এগুলো কি মাছ?
এটা
মিক্স। কত করে কেজি?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। ট্যাংরা কত? ট্যাংরাটা বলছে ট্যাংরা ছয়শো টাকা কেজি ট্যাংরা।
ট্যাংরা
আচ্ছা পদ্মা
পাঁচটা হলো
তিনশো ষাট, তিনশো ষাট। আচ্ছা গোসগুলা
গোসি এগুলো পাঁচশো করে।
পাঁচশো করে। বাজার কি বেশি না কম মনে হতেছে?
বাজার বেশি আজকে, মাছ কম,
কে বেশি? কে ও মাছ কমলে বাজার বেশি, যে মাছের দাম আমদানি বেশি হলে দাম বোঝে।
দাম একটু কমে।
কাঁচামাল তো এইভাবে হয়। সেই মাছ নিয়ে বসে দেখেন ভাই, এগুলো কি চাপলে না? কত করে কেজি? দুশো কেজি। আচ্ছা এগুলো কি মাছ? গুদা। কত করে কেজি? আর চান্দা? চান্দা মসুর মিক্স কত করে কেজি? ও চান্দা নাই, চান্দা আছে কিছু, চান্দার মসুর মিক্স আছে। কত করে? দুইশো। গজার মাছ বলে না? গজার মাছ। ও কত করে কেজি গজার? ছয়শো টাকা কেজি। বিশাল গজার মাছ দেখেন দর্শক, ছয়শো টাকা মাছ পাওয়া যায় না, আর সবাই অবশ্য খায়ও না। গজার মাছ যেমন পাওয়া যায় না, সবাই খায়ও না। ফাইন। ভাই গোসগুলা কত করে? গোসগুলা এক হাজার টাকা কেজি। আর বলগুলা ছয়শো পঞ্চাশ।
কি মাছ লাগবে নাকি?
মাগুর বলে শিং। কত করে? সাড়ে আটশো টাকা কেজি। দেশাল শিং সাড়ে আটশো। ফাইন মাছ আছে দেখেন। এই যে এটা কি বলে জানি, নয় না না আর একটা কিছু বলে, ভেটকা নাকি বেদা? বেদা ভাই, বেদা কত করে? ছশো টাকা কেজি। ফাইন। আর যেগুলো বেশি কত করে? একই দাম ছয়শো। Fine fine. ভাই গাড়ি কত? গাড়িটা কি বলে এটা? বারোশো পঞ্চাশ টাকা কেজি। ফাইন মাছ। দর্শক বেড়া বাজারে কিন্তু ভালো ভালো মাছ আছে, একদম সুন্দর সুন্দর মাছ। যারা আসলে বেড়া বাজারে মাছ কিনতে সকালে আসবেন, সকালে এসে মাছ পাবে, তাই না? সকাল থেকে কটা পর্যন্ত ভালো ভালো মাছ কিন্তু আছে। পয়সালার জায়গা দেখেন, এই মাছগুলো হারাই গেছে এখন। ভাই বাইং কত করে? হ্যাঁ চোদ্দশো টাকা কেজি বাইং। কাতল কত? কাতল বড় কাতল ভাই, ও আপনি পাশে কাতলগুলা, কাতল কত করে? পাঁচশো রাখা যাবে। ফাইন মাছ দেখেন, বড় বড় কাতল। রুই কত? রুই তিনশো চল্লিশ। ফাইন। কত ভালো ভালো মাছ আছে, দামও ভালো, মাছও ভালো, আবার ক্রেতাও ভালো আছে, বিক্রেতাও ভালো আছে। হ্যাঁ দুশো টাকা। সিলভার, সিলভারও দুইশো। দেখ দোকানদার স্মার্ট দেয় না রে না, দেখছেন দর্শক দোকানদার কি স্মার্ট, মাছ নাই তাই। ফাইন। আর পুটি কত? পুটি দুশো বিশ টাকা। এই যে কি বলে তেলাপিয়া দুশো বিশ। এটা কি রুই না? তিনশো বিশ।
ওস্তাদ, মাছের দাম কি আমদানি কম নাকি আজকে? তারপরে দাম একটু বেশি, আমদানি কম দাম বেশি, তাহলে মাছের দাম কমবে কবে? কমে যাবে না? এ দর্শক দেখে রে এনে লোকে কত করে কেজি? দুশো বিশ। বেঁকে গেছে কে? হ্যাঁ, জাতি এরকম না? দুশো বিশ। তাহলে কি পাত্রী দেখবো আমরা? তাহলে কি ওই মেয়ে সহ না ছেলে সহ? সাথে সাথে কিছু ফিরিয়ে নেবেন না? সব হ্যাঁ সব নেবেন না? দর্শক, মাছের পাশে কিন্তু সবজি বাজার আছে, ফাইন ফাইন সবজি সবজি বাজার দেখার চেষ্টা করি কি অবস্থা। ফাইন ফাইন শাক আছে ভাই। এটা সাদা শাক কত করে আটি এগুলা? দশ টাকা আটি। লাল শাক দশ। আজ পুঁই শাক চল্লিশ টাকা কেজি। পুঁই শাকের দাম কি বেশি হলো? ওরা ডাক্তার না করে ওটা বেশি হয়েছে দাম না? আর একটা ভালো জিনিস আছে ভাই, এটা কি ভাই আপনি বলো? এটা দূরে মাথা কত করে? বিশ টাকা। ফাইন।
দেখে বহু দরকার আমার এই ব্যবসাটা আছে। বলে আমার ছোট ভাই ব্যবসা প্রতিষ্ঠানে আইছে, একটা বিয়ে দরকার, মেয়ে দরকার, ভালো সুন্দর রূপসী দেখে এই বিজনেসটা আছে।
জাম্বুরে কত করে? ষাট টাকা পিস। টক লাগবে? টক না, মিষ্টি নেবো না, টক চাইতেছি আমি, টক দরকার। টক আছে না? লাউ কত? লাউ ষাট টাকা পিস। ভাই মন খারাপ? ও ভাই মন খারাপ না করো, কবি ও পোলাবান বাজারে আড্ডা মারবি। পেঁপে কত করে? পেঁপে কত করে? ষাট টাকা কেজি। এই কালকে একশো টাকা শুনলাম। কাকা ভালো আছেন? লাউ কত করে? চল্লিশ। চল্লিশ। পেঁপে বিশ টাকা। ওটা কি বলে? পোলা কত করে? তিরিশ টাকা কেজি। মূলা এই যে কি কয় তিতে পঞ্চাশ। পটল, কাঁচামরিচ। আপনি এলাকার দাম কমার কথা আরো। হ্যাঁ, পঁচিশ টাকা পোয়া। ফাইন। ভাই সব সাদা শাক কত করে আটি? দশ টাকা আটি। সব কি দশ? এটা কি মূলা? মূলা মূলা কত করে? তিনটা আটি পঁচিশ টাকা। দর্শক দেখেন পেঁয়াজ এলাকা আছি। কাকা আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে কেজি? এলাকার দাম কম, এখান থেকে তো সব কম যায়। দেখেন এদিকে বেগুন উঠে দেখার চেষ্টা করি। ভাই বেগুন কত করে বিক্রি করতেছেন? আশি টাকা কেজি বেগুন। তারপরে এখানে আর কি বাকি আছে? মুখি কত করে? মুখি মুখি কত? চল্লিশ টাকা। যে বিশ টাকা কেজি দিবে আপনি যান। ভাই কাঁচামরিচ কত করে?
পঁয়ত্রিশ টাকা পোয়া। লাউ আছে কিন্তু এখানে।
বেল নাই,
লাউ কত করে বাবা?
লাই ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। ফাইন লাউ, সেই লাউ দেন কাকা নিয়েছে ষাট টাকা পিস লাউ। Fine fine. প্রচুর লেবু, আপনি কত প্রকার লেবু চান দেখেন, এক শাখায় অনেকগুলো লেবুর দোকান, কত লেবু আপনি চান দেখেন, প্রচুর লেবু এখানে, লেবু আর লেবু দেখেন। কাকা আসসালামু আলাইকুম, কেজি বাও কত করে কেজি? এটা এটা পঞ্চাশ, এটা চল্লিশ, ওটা তিরিশ, ওগুলা একই দাম। ও প্রচুর লেবু আসে এই জায়গায় দেখেন, প্রচুর লেবু কিন্তু দর্শক এখানে দেখেন, প্রচুর লেবু হাটে দেখেন। এগুলো মুখে একটাও মিষ্টি নাই, সব টক, এদের মুখে সব টক, বেচে টক, খায়ও টক, ঠিক আছে না? এখন তো মিষ্টি নাই, সব টক বেচে। লেবু লেবু ভাই বাজার কেমন? লেবুর বাজার কেমন? তিরিশ টাকা কেজি পাইকারি, আর খুচরা চল্লিশ, তাতে বাজার কম। বেচারা কেমন হয় লেবু? অনেক হয় মনে হয়। ও ফাইন। খুচরা বাজার বা হাট থেকে আজকে মতো শেষ করছি, আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক সাথে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।